আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল একটা ভিডিও শুরু করতেছি। এখন সকাল 8টা বাজে। তো আজকে কক্সবাজার বৃষ্টির রূপে, বৃষ্টি ভেজা অনেক সুন্দর রূপে সাজছে। তো সবাই ঘুমাইতেছে, বিথির বাবা, আমার ছেলেরা। আমি সপ্তাহ থেকে বসে আছি। তো ভাবলাম এই বৃষ্টি ভেজা কক্সবাজারটা একটু তুলে ধরি। তো আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এত বৃষ্টি নামতেছে, রাত 8টা থেকে শুরু হয়েছে, তো সকাল 8টা বাজে, মনে হতেছে না যে আজকে বৃষ্টি কমবে। তো আজকে দূরে কোথাও যাইতে পারবো না, কাছেই কোথাও যাবো। যতটুকু পারবো অতটুকু দেখানোর চেষ্টা করব। তো আজকে আমরা আবার রাত্রে চলে যাব, সন্ধ্যার পর রিটার্ন টিকিট কাটা আছে। এই যে আমাদের হোটেলের নিচে এই কাউন্টার, এখান থেকে বাস উঠবো। তো আজকে সারাটা দিন যতটুকু পারি, বৃষ্টি ভেজা দিন তো যতটুকু পারি দেখাবো। তাহলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
সাগরে গোসল করা শেষ, এখন আমরা হোটেলে যাই ফ্রেশ হবো, তারপরে বাদ বাকি দেখানো যায় আপনাদের দেখাবো যতটুকু সম্ভব।
তো বন্ধুরা, এই যে শুটকি নিতে আসছি দোকানে, শুটকি মার্কেট আসছি। তো কক্সবাজার এসে শুটকি নেবো না তা তো হয় না, শুটকি তো কিছু নেবই। আর আমি শুটকি নিয়ে এই শুটকিগুলি ভিতরে রেখে আমি সারা বছর খাই, একদম যেরকম সেরকমই থাকে। তো কী কী শুটকি নেই আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো কী কী শুটকি নিলাম একটু দেখাই। এই যে এইটা হলো নিছি চেলা শুটকি, হ্যাঁ চেলা শুটকি নিছি 2 কেজি, এই যে দুইটা 2 কেজি নিছি। আর এইটা হলো লইট্টা শুটকি, এখানে 1 কেজি আছে।
আর এটা হলো সুরমা। এই যে সুরমা শুটকিটা নিলাম, এটা খাইতে অনেক ভালো লাগে। মানে বড় মাছ, বড় শুটকির ভিতরে এটা হলো সাগরের বাইম মাছ। এই যে বাইম মাছের শুটকিটাও অনেক ভালো লাগে। এই যে একটা নিলাম বাইম মাছ, একটা সুরমা, লইট্টা আর চেলা, এই চার আইটেমের শুটকি নিলাম। আর ভর্তা খাওয়ার যে অরিজিনাল ভর্তা খাওয়ার শুটকিগুলি, ওগুলি আমাদের এখনো ফ্রিজে আছে, এই জন্য এবার আর নিব না। তো আপাতত এই চার রকমের শুটকি নিলাম। তো বন্ধুরা, এই দোকানটার নাম স্বদেশ শুটকির আড়ত, না? এখান থেকে আমরা সবসময় শুটকি নেই, মানে এক জায়গা থেকে জিনিস নিলে ওইটা পরিচিত দোকান হয় বা জিনিসও ভালো নেওয়া যায়, এই জন্য দোকানের নামটা বলে দিলাম। তো শুটকিগুলি নিয়ে এখন তো দুপুর হয়েছে, লাঞ্চের টাইম, খাওয়া দাওয়া করে দেখি কোথায় বেড়াতে যাওয়া যায়। তো বন্ধুরা, এখন আমরা আছি আচারের দোকানে। কি কি আচার নিলাম? একটা চেরি আর বড়ই, তেঁতুল, এটাও বড়ই, আর চারটা বক্স নিচ্ছি মিষ্টি তেঁতুলের। আর এটা হলো রসুনের আচার। এই রসুনের আচারটা দিয়ে অনেক রকম রেসিপি করা যায়, এই জন্য নিচ্ছি। আর এটা হচ্ছে আমের আচার। আর এটা হলো জলপাই। এই আচারগুলি নিলাম।
আস্তে করে সমস্যা নেই।
তো দুপুরের খাবারে আমরা আজকে কি কি নিছি, এই যে তিন ছেলের জন্য তিনটা মুরগি রেজালা নিছি, আর একটা রূপচাঁদা মাছের ফ্রাই নিছি, আর এখানে 8-9 রকম ফুল প্যাকেজের ভর্তা, আর সাথে তো ডাল আছে আর সাদা ভাত। এটা আজকে আমাদের দুপুরের খাবার।
বলো।
কেমন লাগতেছে খাবার? মজা লাগতেছে সত্যি। এই যে ভর্তার প্যাকেজটা অসাধারণ।
মজা। তারপরে এই যে রূপচাঁদা মাছ ভাজাটা, সেটাও সেরকম মজা। তো বন্ধুরা, তো খাবার খাওয়া তো হয়ে গেল, খাওয়া দাওয়া শেষ করলাম। ছেলেরা এখনো খাচ্ছে, আমি এখন হাতটা ধুয়ে আসি।
গাল ভরে ভরে খাইতে যা মজা হয়েছে, কি সেই মজা।
আর খাওয়ার পর্ব শেষ।
মাছ কি ফিডার খায়?
ফিটার খাইতেছে মাছ। দারুণ সুন্দর, হ্যাঁ? মাছগুলি কালার দেখো।
পুরো গ্রুপ সবাইকে
একসাথে গ্রুপ পেতে হবে।
এখানে নানান রকম রঙিন মাছ, হ্যাঁ? রঙিন মাছে ভরা অনেক রকম, একদম হোয়াইট। দেখো টাটকা মাছ, কি সুন্দর সাঁতার কাটতেছে। এগুলো হচ্ছে কি নাম এই মাছটার তাই তো জানি না।
দেখতে তো ওই যে তেলাপিয়া মাছের মতনই, কিন্তু এটা মনে হয় করস, বিদেশি কোনো জাত।
হ্যাঁ সেটা হইতে পারে, কিন্তু দেখতে খুব সুন্দর। হ্যাঁ
সেই
পানের ব্যাগটা আমার হাতে হয়ে গেছে। এইগুলো কত সুন্দর না, কালারিং মাছ কত রকম যে ধরে শেষ করা যাবে না, এত মাছ। হ্যাঁ তো বন্ধুরা, এই যে যে ঝর্ণা, পাথরের পাশে ঝর্ণা, এখানে শুধু ছবি তুলে, সেলফি তুলে, মানে এটাই জন্য সৌন্দর্য, সেটা তো আপনারা জানেনই সবাই। তো সাগরের টানে তো বেড়াতে আসি।
বসবো এখানে, এই যে
না না, এগুলো আমার ভালো লাগে না।
ভালো লাগে না এই মাছ, এই যে ছোট মাছটা মাছ দাও না, এগুলো পাও দিলে পরে পাই ভিতরে খালি ঠুকরাইব, ঠিক আছে?
হুম হুম,
এটা পাও ঠুকরানোর একটা অনুভূতি,
এটা কি ভালো লাগে? পুকুরে মাছ যদি পায়ে ঠুকরায় ভালো লাগে? এটা আমার ভালো লাগে না।
ভালো লাগবে না? এটা একটা অন্যরকম অনুভূতি।
তা কিন্তু ঠিক, এক একজনের কাছে এক রকম।
তো বন্ধুরা, আজকে সকালবেলা ওয়েদারটা অনেক খারাপ ছিল। ভাবছিলাম যে আজকে মনে হয় কোথাও বেড়াইতেও পারবো না, কোথাও যাইতেও পারবো না। ওয়েদারটা এত খারাপ হয়েছিল, সারা রাতই প্রায় বৃষ্টি নামছে। তারপরে সকালবেলা ভোরবেলা উঠে দেখি যে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হইতেছে। তা যাই হোক, তারপরেও সারাদিন মোটামুটি ভালোই কাটছে। বাচ্চাদের নিয়ে ওই সাগরে গোসল করতে গেছি, তারপরে কিছু কেনাকাটা, ওই যে শুটকি মাছ, তারপরে যেগুলো আর কি এখানে পাওয়া যায় আর কি, ওই আচার, বিভিন্ন ধরনের কেনাকাটা টুকিটাকি আরও বাচ্চাদের জন্য কিছু করছি। তো সব মিলায় মোটামুটি দিনটা ভালো কাটছে। তারপরে লাস্টে আর কি আপনার ওই যে রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডে গেছি, ওখান থেকে ঘুরে যে এখন চলে আসলাম। আমাদের আজকে এই চলে যাইতে হইব। আজকের ট্যুর এখানেই শেষ আমাদের। 6টার সময় আজকে গাড়ি ছেড়ে যাবে কক্সবাজার থেকে মানিকগঞ্জের উদ্দেশ্যে। আমরা সরাসরি টিকিট কেটে রাখছি, ব্যাক টিকিট, এখান থেকে চলে যাব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো থাকতে পারি।
তো বন্ধুরা, আমরা তো 3 দিনের ট্যুরে আসছি। তো 3 দিন যে আমরা বেড়ালাম, যে বেড়ানোর যদি একটা ভিডিও করতাম তাহলে এত বড় ভিডিও দেখার ধৈর্য হয় না সবারই। এই জন্যে 3 দিনে 3টা পার্ট করা হয়েছে ভিডিওর। তা আমরা বেড়ানোর ভিতরে যে ভিডিওগুলি করছি একটু কষ্ট করেই, তা আপনারা যদি দেখেন 3টা পার্ট তাহলে আমাদের সার্থকতা। তো আপনারা দেখবেন যে আমরা কক্সবাজারের বেড়ানোর ভিডিওগুলি দিব। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।